আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে আমাকে যারা কমেন্ট করেছেন বা ফোন করেছেন যে গুরুজি একটা বানের মন্ত্র দেন, একটা বানের মন্ত্র দেন, একটা বানের মন্ত্র দেন, তা আমি আজকে আপনাদের মাঝে বান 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 উন্মুক্ত করে দিচ্ছি। এবং আপনারা এই বিদ্যাটা আপনারা মুখস্থ করবেন অমাবস্যা পূর্ণিমাতে, সামনে অমাবস্যা আসতেছে, অমাবস্যায় মুখস্থ করে নেবেন, দেখবেন যে বিদ্যা কখনো মিস করবে না। তবে হ্যাঁ, বান চালাতে গেলে কিছু কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো আমি বলে দেব। তবে দেখেন, আপনারা যারা বান চালানোর জন্য ইচ্ছুক, আমি তাদের উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি। এবং কেউ দয়া করে কেউ খারাপ কাজে প্রয়োগ করবেন না, আপনারা নিজের কাজে ব্যবহৃত করেন। এবং আপনারা আগে গাছে গাছে বান মেরে প্র্যাকটিক্যালে দেখে নেন যে আপনার বানে কাজ হবে কি না হবে। যদি বানে কাজ হয় তাহলে গাছের উপরে বান প্রয়োগ করলে কিন্তু গাছটা আপসে শুকোয়ে আমড়ে যাবে। যদি বানে কাজ হয় তাহলে আপনারা পরীক্ষিত হয়ে গেলেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তবে দেখেন, আপনারা যখন গাছ বান মারতে যাবেন তখন আপনারা কামসিঁদুর নেবেন। কামসিঁদুর নেওয়ার পরে এই বাম হাতে এই তিন আঙ্গুলি পরে সিঁদুর নেবেন আর সরষের তেল নেবেন। সিঁদুর আর সরষের তেল মাখাবেন, সিঁদুর আর সরষের তেল মাখাবেন। মাখানোর পরে এই বিদ্যাটা 113 বার আপনার হাতের পরে ক্রোপ করবেন। 113 বার আপনার হাতের উপরে ক্রোপ করবেন। এবার 113 বার আপনার হাতের উপরে ক্রোপ করা হয়ে গেল। এবার আপনারা যে গাছকে মারবেন সেই গাছে এই আঙুল দিয়ে তিনটে টান দেবেন নিচের মুখ, 1 2 3। এবার দেখেন আপনার গাছ কত সময়ের ভিতরে আমড়ে যায়। 1। 2 নম্বর হচ্ছে আপনার মন্ত্রটা সুন্দর কায়দায় সিদ্ধি করে নেবেন। সিদ্ধি মানে মুখস্থ করে নেবেন। তা আপনারা যদি এই বিদ্যাটা মুখস্থ করে কাজ করতে পারেন, আবার এই বিদ্যা দিয়ে বশীকরণ করা যায়, উচ্চাটন করা যায়, মরণ করা যায়, বান মারা যায়। তবে আপনারা গুরুর কাছের অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
এবং আমার থেকে যদি ব্যক্তিগত কেউ গুরুবিদ্যা শিখতে চান, আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, 4 নম্বর খন্যা ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। এবার আমি মন্ত্রটা বলি, আপনারা আস্তে আস্তে লিখে নেবেন বা মুখস্থ করে নেবেন। তবে মনে করবেন যে মুখ দিয়ে যেটা বলবে সেটা কিন্তু গুরুবিদ্যা, আর খাতা কলমের বিদ্যা কিন্তু আলাদা। তারপরে যদি গুরু লিখে ফটোকপি করে দেয় তাহলে সেটা গুরুবিদ্যা। তা আজকে আমি আপনাদের মাঝে যে বানটা উন্মুক্ত করতেছি, আপনারা মুখস্থ করুন এবং নিজের কাজ নিজেই করুন। আমাকে যারা কমেন্ট করেছেন, আমি বান বলতেছি, আপনারা আস্তে আস্তে মুখস্থ করুন। দেব বলে দেবীর এই গাছ কেন নড়ে, হামচক্কর বান মারলাম ওই গাছের উপর, ওই গাছ যদি নড়ে ছড়ে মা কালী জনি ছিঁড়ে মহাদেবের গালে পড়ে। দেব বলে দেবীর এই গাছ কেন নড়ে, হামচক্কর বান মারলাম ওই গাছের উপরে, গাছ যদি নড়ে ছড়ে মা কালী জনি ছিঁড়ে মহাদেবের গালে পড়ে। দেব বলে দেবীর এই গাছ কেন নড়ে, হামচক্কর বান মারলাম ওই গাছের উপরে, গাছ যদি নড়ে ছড়ে মা কালী জনি ছিঁড়ে মহাদেবের গালে পড়ে। দেব বলে দেবীর এই গাছ কেন নড়ে, হামচক্কর বান মারলাম ওই গাছের উপরে, গাছ যদি নড়ে ছড়ে মা কালী জনি ছিঁড়ে মহাদেবের গালে পড়ে। আপনারা 1033 বার মুখস্থ করবেন, 1033 বার মুখস্থ করবেন এই বানটা। তারপর যাই আপনারা গাছে ক্রোপ করবেন। দেব বলে দেবীর এ গাছ কেন নড়ে, হামচক্কর বান মারলাম ওই গাছের উপরে, গাছ যদি নড়ে চড়ে মা কালী জনি ছিঁড়ে মহাদেবের গালে পড়ে। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।